সবে শেষ হয়েছে। বাতাস দীপাবলির উৎসব সবে শেষ হয়েছে। মা জলে ভাসতেই একটা ঠান্ডার আবহাওয়া তৈরি হয়েছে। চুন সুরকির প্রাচীন ঘন লাল দেওয়াল বেয়ে ঠান্ডা নামছে। মলঙ্গা লেনের গা ঘেঁষাঘেঁষি করে দাঁড়িয়ে থাকা বাড়ি আর মাঝ বরাবর এঁকে বেঁকে চলা সাপের মতন রাস্তা জুড়ে হালকা কুয়াশা। ভোর ভোর উঠে বউবাজারের দিকে পা বাড়ালেন গোপাল পাঁঠা। দোকানে যাওয়ার আগে জবার মালা কিনতে হবে। সবার কাছে মা বছরে একবার, গোপালের কাছে মা সারা বছরের। মা গৃহদেবতার আসনে, মা পাঁঠার মাংসের দোকানে, মা দীপাবলির উৎসবের বারোয়ারি অঙ্গনে। গোপালের মা সর্বত্র। ভানু বোসের জলসায় দেখা উত্তম কুমার এখন গলিতে তাসের আসরে, চায়ের আড্ডায়, অন্দরমহলের গল্পগাছা হয়ে উড়েছেন। সেই গল্প এখন অনেক দিন ধরে চলবে। ফাটাকেষ্টর জলসা তো গোটা শহর কাঁপায়। এবারেও বিনোদ খান্নাকে দেখে মূর্ছা গিয়েছিল মহিলা মহল। কি জৌলুস, সে কি রোশনাই। গোপাল পাঁঠার বারোয়ারির জলসা নেই, রাস্তা আটকে ভিড় সামলানোর আয়োজন নেই, আছে অন্য কিছু, যার টানে দূর দূরান্তের মানুষ আসেন, এবারেও এসেছেন। এখন উৎসব শেষ। বাজার থেকে জবার মালা কিনে দোকানের সামনে দাঁড়ালেন গোপাল পাঁঠা। টিনের হোর্ডিংয়ে জলজল করছে ভূতপূর্ব রাজবন্দী অনুকূল মুখোপাধ্যায় প্রতিষ্ঠিত পাঁঠার মাংসের দোকান। অনুকূল পরে আছেন সাদা ফতুয়া আর ধুতি, মাথার লম্বা চুল পাঞ্জাবিদের মতন করে বাঁধা। মায়ের মূর্তিতে প্রণাম জানালেন গোপাল পাঁঠা। পাঁঠার মাংসের দোকানের শোকেসে মা কালীর মূর্তি। মায়ের গলায় জবার মালা চড়িয়ে ক্যাশ বাক্স খুলে বসলেন। কিশোর বয়সে দাড়ি, লম্বা চুল ছিল না গোপাল পাঁঠার। ছেচল্লিশের দাঙ্গার সময় থেকে শিখেদের মতন চেহারা ধারণ করেন গোপাল। কেন এমন বেশ ধরা জানেন? আত্মগোপন পর্যায়ে চুলদাড়ি না কাটার ফল, নাকি শিখদের মতন দেখতে হওয়ার সচেতন একটা প্রয়াস? কলকাতা শহরে শিখদের ভয় পেত মিনা পাসোয়ারি, বোম্বাইয়ার মতন দুর্বৃত্তরা। চুলদাড়ি রেখে মুখার্জি বাড়ির গোপাল হয়ে উঠলেন myth. Gopal Pantha of Malanga Lane. Police প্রশাসন, রাজনৈতিক নেতা থেকে আন্ডারওয়ার্ল্ড, সবাই এ নামেই তো চেনেন তাকে। গুরুর গুরু তিনি। পুলিশের হিস্ট্রি শিটে তার সম্পর্কে লেখা থাকে, কলকাতা শহরের আন্ডারওয়ার্ল্ডের তিনি লিডার অফ the leaders.
কলকাতার তলপেট জুড়ে তার অদৃশ্য নিয়ন্ত্রণ, বেতাজ বাদশাহ। আপাতত বউবাজারে পাঁঠার মাংসের দোকান সামলাচ্ছেন। তার আগে দোকানে প্রতিষ্ঠিত দেবী মন্দিরের মালা দিলেন গোপাল। এ তো নিছক টাঙানো ছবি নয়, রীতিমতন প্রতিষ্ঠিত আসন। উনিশশো পঁয়ত্রিশ সালে বউবাজারের এই দোকানের রীতি মেনে কালী মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। পাঁচ তীর্থের মাটি এনে প্রতিষ্ঠা করেছিলেন মায়ের বেদি। প্রতি আমাবস্যায় মায়ের বেদির সামনে রাখা যূপকাষ্ঠে বলি হয়। নিয়ম মেনে চলে নিশিযাপন। গোপাল পাঁঠার দোকানের ঝটকা পাঁঠার মাংসের কদর করে গৃহস্থরা। হাজির দোকানের আড়াই পেঁচে কাটা খাসির মাংস নয়, এ হলো বাঙালি হিন্দু পরিবারের অতি পরিচিত পাঁঠা বলির মাংস। গোপালের ভবানীপুরের দোকানেও কালী মন্দির, নিয়ম করে আমাবস্যায় বলি। পূজা নিশিযাপন একইভাবে হয়ে চলেছে। তাই উৎসব উদযাপন পার হয়ে শক্তির উপাসনা আরাধনা চলছে গোপালের ডেরায়। ভানু বোস ফাটাকেষ্টরা বাজার মাত করা আয়োজন করে নজর কাড়ছেন। ঠিক তখনই তার বিপরীতে দাঁড়িয়ে ভানুকেষ্টদের গুরু গোপালচন্দ্র। সে পুজোয় স্বয়ং মা এসে ভোগ খেয়ে যান। একে তো গোপাল পাঁঠা নিজেই একটা রহস্যময় নাম, তার ওপর গোপালের কালী পুজোও ঘিরে পরতে পরতে রহস্য। গোপালের বারোয়ারি কালী পুজোর বিশেষ আকর্ষণ অস্ত্র পূজা, অন্নকূট আর তরবারি মিছিল নিয়ে ভাসান। তাই দেখতে ওয়েলিংটনের মালাঙ্গা লেন থেকে ভিড় দাঁড়াতো বিডন স্ট্রিট পর্যন্ত। শত শত তলোয়ার উঁচিয়ে যুবকরা প্রদর্শন করছে। হ্যাজাকের আলোয় ঝলসে উঠছে তরবারি। আরেক দল যুবক দেখাচ্ছে লাঠি খেলা। বন বন করে ঘুরছে লাঠি, সাঁই সাঁই শব্দ উঠছে হাওয়ায়। এ পুজো বারোয়ারি হয়েও একটু আলাদা, যেমন আলাদা গোপাল পাঁঠার ঝটকা মাংসের দোকান। মাংসের দোকানে কালী মন্দির। কালী পুজো গেলেও কালী পুজোর গল্প থামে না। গোপাল পাঁঠার কালী পুজো শুরু হয় উনিশশো সাঁইত্রিশ সালে। সে বছরই মারা যান গোপালের কাকা ভূতপূর্ব রাজবন্দী অনুকূলচন্দ্র মুখোপাধ্যায়। এই অনুকূলচন্দ্র ছিলেন বাংলার বিভিন্ন বিপ্লবী গোষ্ঠীর অস্ত্র সরবরাহকারী, রডা কোম্পানি লুঠের অন্যতম কারিগর, বিপ্লবী বিপিন বিহারী গাঙ্গুলির সহযোগী। বুড়িবালামের তীরে মাউজার পিস্তল নিয়ে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন বাঘা যতীন। সেই মাউজার পিস্তল লুঠের অন্যতম কারিগর ছিলেন এই অনুকূলচন্দ্র। রাতের অন্ধকারে সেই পিস্তল পৌঁছে যায় বাঘা যতীন সহ বিভিন্ন বিপ্লবী গোষ্ঠীর কাছে। তারই উদ্যোগে কাকার সৌজন্যে গোপালদের উনচল্লিশ নম্বর মলঙ্গা লেনের বাড়িতে এসেছেন নেতাজি সুভাষচন্দ্র বসু, অরবিন্দ ঘোষ, মানবেন্দ্রনাথ রায়রা।
এহেন অনুকূলচন্দ্র মারা গেলে তার স্মৃতিতে অনুকূল স্মৃতি সংঘ গড়ে তুললেন মলঙ্গার অধিবাসীরা। এহেন অনুকূলচন্দ্র মারা গেলে তার স্মৃতিতে অনুকূল স্মৃতি সংঘ গড়ে তুললেন মলঙ্গার অধিবাসীরা গোপালের নেতৃত্বে। ওই বছর থেকেই শুরু হয় কালী পুজো। অস্ত্রকেই দেশের স্বাধীনতা অর্জনের অন্যতম অবলম্বন বলে বিশ্বাস করতেন অনুকূলচন্দ্র। তাই তার স্মৃতিতে উৎসর্গকৃত কালী পূজায় অন্যতম উপাদান হয়ে উঠল অস্ত্র পূজা। তলোয়ার, লাঠি, চাকু, রামদা কি নেই! আগ্নেয়াস্ত্র ছিল কি? থাকতেই পারে, থাকাটা কোনো অস্বাভাবিক নয়। যাই হোক, এ তো গেল একদিক। অন্য দিক হলো অন্নকূট। পোলাও, পাঁচ প্রকার ভাজা, লাবড়া, পায়েস, চাটনি, দই, কি থাকতো না সেই অন্নকূটে। সবচেয়ে আকর্ষণীয় পোলাওয়ের উঁচু করা অন্নকূটের পাহাড়। নির্মাণের কাজে পাড়ায় বালির স্তূপ যে চেহারা নেয়, গোপালের পুজোয় অন্নকূটের পাহাড়ও সেই রকমই হতো। বেলচা দিয়ে সেই পাহাড় কেটে পোলাও তুলে দেওয়া হতো পরিবেশনের বালতিতে। এই বিপুল আয়োজন আসত চাঁদায় নয়, বরং সাহায্যে। সে সাহায্যের বহরও বিপুল। বিভিন্ন পরিবার থেকে কাঁসার বাসন, পূজার স্বেচ্ছাসেবক, আর আসত অর্থ সাহায্য, দান। কেউ দিল চাল, কেউ ঘি, কেউ আবার এক মন দুধ, কেউ প্রণামীর অর্থ, সবই মায়ের নামে। সে এক বিপুল আয়োজন। সেই অন্নকূটে আসতেন অসংখ্য মানুষ প্রসাদ নিতে। কাকার মৃত্যুর পর স্বপ্নাদিষ্ট হয়ে গোপাল শুরু করলেন পুজো। তার অন্নকূট জুড়েও ছিল স্বপ্নের যোগ। একবার অন্নকূটের ভোগ খাওয়ানো হয়ে গিয়েছে, সমস্ত কিছু তদারকি করে খেতে বসবেন গোপাল। হঠাৎ উপস্থিত এক কাঙালি, একটু ভোগ চায় সে। সারাদিন ধরে লোক খেলো, তখন আসতে পারলে না মা, কোথাও একটু অন্নও নাই। মুখ ম্লান করে বললেন গোপাল। ফিরিয়ে দেবেন কাঙালিকে? মনে খটকাও লাগলো গোপালের। কাঙালিকে দাঁড়াতে বলে গোপাল ছুটলেন বাড়ির ভিতরে। স্ত্রীর কাছ থেকে অন্নভোগ চেয়ে এনে বাইরে দেখলেন কাঙালি নেই। মনে একটা খচখচ ভাব নিয়ে সারাদিনের ক্লান্তিতে রাতে ঘুমিয়ে পড়লেন গোপাল। স্বপ্নে মা স্বয়ং এলেন তার কাছে, বললেন পেশাদ খুব ভালো হয়েছে, তিনি গ্রহণ করেছেন। এই কথা জানতে পেরে সকলে ধন্য ধন্য করলেন গোপালের। ভানু, কেষ্ট, জগাদের পুজোয় উৎসব হয়, মোৎসব হয়, আর পুজোর মতন পুজো হয় গোপাল পাঁঠার মণ্ডপে। স্বয়ং স্বর্গ থেকে মা নিজেই আসেন। গভীর রাতে আরও একজন আসেন, তবে স্বর্গ নয়, মর্ত থেকে, বলা ভালো পাশের পাড়া থেকে। তিনি আর কেউ নন, স্বয়ং বিধানচন্দ্র রায়।
আরও আসতেন অনেকে। মাকে প্রণাম করে গুরু গোপাল পাঁঠাকে প্রণাম জানাতেন। চুপচাপ তারা আসতেন। ওরা এ শহরের পাতালবাসী। শহরের পাতালপুরি শাসন করেন ওরা। গুরুর পুজোর ঐশী টানে ওরা আসেন লোকচক্ষুর আড়ালে, পুলিশের চোখ এড়িয়ে। স্বর্গমত্ত পাতাল সব একাকার হয়ে যায় গোপালের মলঙ্গা বারোয়ারির আলো আঁধারিতে। তারপর আলো জ্বলে ওঠে। প্রতিমা নিরঞ্জনকে সামনে রেখে রোশনাই ছড়িয়ে পড়ে মলঙ্গায়। শহরের সেরা আকর্ষণ অস্ত্র শোভাযাত্রা শুরু হয়। লাঠি খেলা, তরবারি প্রদর্শন, তারই মাঝখানে টমটম গাড়িতে একের পর এক আলোকসজ্জা। অস্ত্র খেলা দেখতে লোক জমে রাস্তার দুই ধারে। হ্যাজাকের আলোয় ঝলসে ওঠে তরোয়াল, রামদা, ভোজালি। অস্ত্র আকাশের দিকে তাক করে কসরত দেখায় পেশিবহুল যুবকেরা। কেমন ভয় ভয় করে মত্ত ওইসব যুবাদের দেখলে। শোভাযাত্রার মাঝখানে শাল জড়িয়ে এমন লোকজনও থাকেন যাদের কোমরে দুই ধারে গোঁজা থাকে আগ্নেয়াস্ত্র, যারা লক্ষ্য রাখেন সবকিছুর ওপর। আর ছিলেন গোপালচন্দ্র মুখুজ্জে, আদি অকৃত্রিম গোপাল পাঁঠা। মা কালী তাকে স্বপ্নে দেখা দেন। রাজনীতির ভগবান তার মাথায় রাখেন অভয় আশ্বাস। আর অন্ধকারের আড়ালে পাতাল থেকে উঠে এসে কারা যেন বলে যান, দাদারে তুই গুরুদেব। গোপালকে তারা সমীহ করে চলে। গোপাল পাঁঠার জীবন বহুমাত্রিক। সে জীবনের মাত্র কয়েকটি দিক নিয়েই তুমুল প্রচার। গুগল ইঞ্জিন সার্চ করলে সবচেয়ে বেশি নজরে আসবে গোপালকে হিন্দু বীর হিসাবে তুলে ধরার নানান তথ্য। অন্যদিকে পুলিশের খাতায় গোপাল অন্ধকার জগতের বেতাজ বাদশাহ, ডনকুলের গুরু, স্থানীয় ডন। উনিশশো ছেচল্লিশের কুখ্যাত দাঙ্গায় তার ভূমিকা নিয়ে আলোচনা সবচেয়ে বেশি। মুসলিম নিধনকারী হিসাবে তার একটা ছবি তুলে ধরা হয়। এই বিষয়টিকে ঘিরে কিছু হিন্দুত্ববাদী সংগঠন গোপালকে তাদের পূর্বসূরি হিসেবে তুলে ধরেন। এসব নিয়ে ঘোরতর আপত্তি রয়েছে গোপাল মুখার্জির পরিবারের বর্তমান প্রজন্মের। গোপালের পৌত্র শান্তনু মুখার্জি তার ঠাকুরদাকে ঘিরে নানান অতিরঞ্জিত কাহিনীর বিরুদ্ধে, একটি বিশেষ রাজনৈতিক শিবিরের ব্যবহারের ঘোরতর বিরুদ্ধে। কারণ তারা সারা জীবন ধরে ঠাকুরদার মুখে বিধানচন্দ্র রায়, সুভাষচন্দ্র বসুর কথা শুনেছেন। অন্য রাজনৈতিক শিবিরের কথা সত্যি কি গোপাল হিন্দুত্ববাদী মুসলিম হত্যাকারী? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে ফিরে তাকাতে হবে সেই ফেলে আসা সময়ের দিকে। তবে একটা কথা পরিষ্কার করে বলেই দেওয়া যাক, গোপাল পাঁঠা আরএসএস বা হিন্দু মহাসভার সভ্য বা পৃষ্ঠপোষক ছিলেন না। সেই সময় এই সব সংগঠন খুব জোরালো ছিল সেই দাবিও করা যাবে না। সবচেয়ে বড় কথা, ছেচল্লিশের দাঙ্গায় হিন্দু মহাসভা আদেও অংশ নেননি, কারণ ভূমিকা নেওয়ার মতন সংগঠনের জোর তাদের ছিলই না।
উনিশশো উনচল্লিশ সালে দেশবন্ধু পার্কে শ্যামাপ্রসাদ মুখার্জি হিন্দু মহাসভায় যোগদান করেছেন। ওই সভায় সাভারকারও উপস্থিত। কিন্তু সাত বছরই সাভারকারের সঙ্গে নানান প্রশ্ন ঘিরে শ্যামাপ্রসাদের মতানৈক্য চরমে ওঠে। ছেচল্লিশের দাঙ্গায় বাংলায় হিন্দু মহাসভার সংগঠন তখন দুর্বল। ব্যক্তি শ্যামাপ্রসাদের কিছু ভূমিকা ছিল বুদ্ধিজীবী, বিধায়ক, সুবক্তা হিসেবে। হিন্দু স্বার্থ রক্ষাকারী হিসেবেও তিনি নিজেকে তুলে ধরেছিলেন। দাঙ্গায় তার প্রতিষ্ঠিত সংগঠন অংশ নিচ্ছে, ব্যায়ামাগারগুলিকে সরঞ্জাম কিনে দিচ্ছেন, কিন্তু গোপালের সঙ্গে প্রত্যক্ষ যোগ তার ছিল না বলেই গোপালের পরিবারের দাবি। এক্ষেত্রে শ্যামাপ্রসাদের সাথে গোপাল পাঁঠার একটি ছবি কিন্তু ইন্টারনেটে ঘুরেছিল। এই ছবিটির সত্যতা ও উক্ত ব্যক্তি আদেও গোপাল কিনা তা নিয়ে প্রশ্ন তুলেছিলেন কিন্তু তার পরিবার। এই কথাগুলো বলে নেওয়া এই জায়গা থেকে জরুরি যে গোপাল এই শিবিরের সঙ্গে যুক্ত ছিলেন না, যে দাবি করা হয়েছিল অতীতে। বরং সেই সময় সমাজ, রাজনীতি, অর্থনীতি বিচার করলে স্পষ্ট বোঝা যাবে গোপালচন্দ্র মুখার্জি ওরফে গোপাল পাঁঠা এক স্বপ্নভঙ্গ বিভ্রান্ত যুবক, যিনি প্রথম জীবনে সুভাষ বসুর বাহিনীতে যোগদানের স্বপ্ন দেখতেন। উনিশশো বিয়াল্লিশ সালের ভারত ছাড়ো আন্দোলনে যোগদান করেছিলেন স্থানীয় ডাকাবুকা যুবকদের একজোট করে। উনিশশো তেতাল্লিশ সালে দুর্ভিক্ষে ত্রাণের কাজে আত্মনিয়োগ করেছিলেন। সেই আন্দোলনে অস্ত্র হাতেই রাস্তায় নেমেছিলেন গোপাল পাঁঠাও। যে অস্ত্র পারিবারিক রাজনীতির ধারায় গোপাল পেয়েছিলেন দেশ স্বাধীন করার চরমপন্থী ব্রত অবলম্বন করে, সেই অস্ত্রে লেগে গেল দাঙ্গার রক্ত। সে অস্ত্রের সৌজন্যেই গোপাল মুখার্জি হয়ে উঠলেন কলকাতার আন্ডারওয়ার্ল্ডের গোপাল পাঁঠা। ফিরে দেখা যাক সেই সময় যে সমাজ আর রাজনীতিতে তখন ধীরে ধীরে বদলাচ্ছিল বাংলার রাজনৈতিক চরিত্র। উনিশশো চব্বিশ সালে দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের মৃত্যুর মধ্যে দিয়ে বাংলা ও আপামর বাঙালি এক বলিষ্ঠ কণ্ঠস্বর নির্বাপিত হয়। স্বরাজ্য পার্টির সার্বিক আবেদনের বদলে মাথাচাড়া দেয় মুসলিম পরিচয়বাদী রাজনীতি। সমাজে হিন্দু পরিচয়বাদও মাথা তোলে। এরপর সারা বাংলার অবিসংবাদী নেতা শের-ই বাঙ্গাল ফজলুল হকের নির্বাচন বিপর্যয়। কৃষক প্রজা পার্টির বদল ঢেউ ওঠে মুসলিম লীগের ব্যানারে। উঠে আসেন সোহরাওয়ার্দী, খাজা নাজিমুদ্দিন এবং আকরাম খাঁয়ের মতন নেতারা। ফজলুল হকের মতো হিন্দু মুসলিম সকলকে নিয়ে চলার ধারণ ক্ষমতা সোহরাওয়ার্দীর ছিল না, কখনোই ছিল না। একদিকে মুসলিম পরিচয়বাদী রাজনীতি প্রবলভাবে মাথাচাড়া দিচ্ছিল, হিন্দু আধিপত্যবাদের হাত থেকে মুক্তি পেতে চাইছিল শিক্ষিত মুসলিম সমাজ। অন্যদিকে মুসলিম ব্যবসায়ী আর মুসলিম শিল্পপতিদের অর্থনৈতিক সাম্রাজ্য দখলের উচ্চাকাঙ্ক্ষা দেশভাগের সম্ভাব্য পরিণতির বাস্তবতা তৈরি করেছিল।
হিন্দু মুসলিমদের মধ্যে সম্পর্কের অবনতি ঘটেছিল সময়ের ধারায়। কলকাতা পাকিস্তানের অন্তর্ভুক্ত হওয়ার সম্ভাবনা আর জল্পনা সেই আগুনে ঘি ঢালে। দাঙ্গার দিন অর্থাৎ ডাইরেক্ট অ্যাকশন ডে সোহরাওয়ার্দীর চরম প্রশাসনিক ব্যর্থতা বলেই মনে করেন বেশিরভাগ ঐতিহাসিক গবেষকরা। জ্যোতি বসু একবার বলেছিলেন, সরকার না চাইলে দাঙ্গা হয় না। সরকার, পুলিশ সব ডিরেক্ট অ্যাকশন ডের দিন ছিল নিষ্ক্রিয়। সোহরাওয়ার্দী বসে রইলেন লালবাজারে। সেদিনের ছাত্রলীগ নেতা শেখ মুজিবুর রহমান পার্ক স্ট্রিটে সোহরাওয়ার্দীর বাড়িতে বারে বারে দেখা করতে গেলেন, দেখা কিন্তু তিনি পাননি। তার শহীদ সাহেব লালবাজারে। মুসলিম লীগের আশ্রয়ে থাকা মিনা পাসোয়ারি বা বোম্বাইয়ের মতন দাঙ্গাবাজ ভাড়াটে গুন্ডারা দাপাতে লাগলো শহর জুড়ে। হিন্দুরাও আক্রমণে নামলেন। মুসলমানদের মিছিলে হিন্দু বাড়ির ছাদ থেকে গরম জল ঢালার ঘটনা, ইট পাটকেল ছোড়ার ঘটনা সকাল থেকেই চলছিল। অন্যদিকে মুসলিম লীগ সমর্থকদের হাতে হিন্দু গোয়ালা খুনের ঘটনা সকাল থেকে ঘটছিল। কুখ্যাত দাঙ্গার দিন। গোটা সমাজ যেন গৃহযুদ্ধের প্রস্তুতিতে আগে থেকেই নিয়ে রেখেছিল। নির্দিষ্ট দিনে তা ফেটে পড়েছিল। মুচকি হেসেছিল ব্রিটিশ রাজ। দাঙ্গা বিধ্বস্ত কলকাতা আর ফিরিঙ্গি পাড়ায় বাজতে লাগলো লং প্লেয়িং রেকর্ড। এই প্রেক্ষাপটে তদানীন্তন মুসলিম আধিপত্য ও শাসকের আশ্রয় থাকা ভাড়াটে বাহিনীর বিরুদ্ধে নামলেন গোপালের মতন অসংখ্য যুবক। গোপাল ছাড়াও আরও প্রতিরোধ বাহিনী অনেকেই গড়ে তুলেছিলেন। যতটা না ধর্ম সংস্কৃতি বাঁচানোর লড়াই ছিল, এ লড়াই তার চেয়ে বেশি ছিল কলকাতাকে পাকিস্তান অন্তর্ভুক্ত না করার মরিয়া তাগিদ। জোরালো প্রতিবাদ গড়ে তুললেন গোপালরা। বহু সাধারণ হিন্দু মুসলিমের প্রাণ গেল দাঙ্গায়। বউবাজারের পাশে একটা গলির নাম হয়ে গেল গলাকাটা গলি, সৌজন্যে গোপাল গ্যাং। শহর জুড়ে লাশের স্তূপ, আকাশে শকুন। বহু নিচু শ্রেণীর হিন্দু গোয়ালা মুটে উড়িয়া বস্তির মানুষজন প্রাণ হারালেন মুসলিম ঘাতক বাহিনীর হাতে। হিন্দু মুসলিম শিক্ষিত অশিক্ষিত নির্বিশেষে যুব সমাজের হাতে হাতে ঘুরতে লাগলো আগ্নেয়াস্ত্র। এই চিত্রনাট্য গোপাল পাঁঠাও এক কুশীলব, সক্রিয় অংশগ্রহণকারী। দুর্ভিক্ষ, দাঙ্গা, রাজনৈতিক অস্থিরতার মধ্যেই দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হল উনিশশো পঁয়তাল্লিশ সালে। যুদ্ধ, দাঙ্গা, রাজনৈতিক অনিশ্চয়তায় কম্পমান একটা সমাজ অস্ত্র হয়ে দাঁড়ালো সহজলভ্য। মার্কিন সেনাদের কাছ থেকে দেড় দুশো টাকায় মিলতে থাকলো আগ্নেয়াস্ত্র। অর্থনৈতিক অনিশ্চয়তা, অস্ত্রের সহজ যোগান বহু যুবককেই সেই সময় বিপদগামী করে তুলেছিল।
রংবাজ ছেলেপুলের সংখ্যা বাড়ছিল। একসময় ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য জোটানো অস্ত্র নিয়ে শরীর মন গড়ার ব্যায়ামাগারগুলি থেকে পেশি ঝলসানো যুবকরা বের হলেন অস্ত্র হাতে। সমাজকে চমকাচ্ছেন ওরা। ইংরেজের বিরুদ্ধে নয়, ভাইয়ের বিরুদ্ধে ভাই অস্ত্র ধরলেন। হাত দাঙ্গার কলঙ্কে রাঙালো। গোপাল পাঁঠাও তাদের একজন পরিস্থিতির শিকার। গোপালের পরিবার তথ্য তুলে ধরে দাবি করে যে মুসলিম দাঙ্গাবাজের বিরুদ্ধে লড়লেও গোপাল মুসলিম হেটার কোনো কালেই ছিলেন না। মলঙ্গালের মুখে একটা বহুতল দেখিয়ে গোপালবাবুর নাতি শান্তনু আর নাতনি নিতা মুখার্জি বলেছিলেন, ওই বাড়ি ভর্তি মুসলিম পরিবার থাকত। যেসব পরিবারকে দাঙ্গার হাত থেকে বাঁচিয়েছিলেন আমাদের ঠাকুরদা, তিনি মুসলিম বিদ্বেষী হলে ওই পরিবারগুলো বাঁচত না, এই গোটা বাড়িটাও আমাদের হয়ে যেত। যে দাঙ্গা তার জীবনের কলঙ্ক, সেই অগ্নিগর্ভ সময় মলঙ্গা এবং তার আশেপাশের বহু মুসলিম পরিবারকে আশ্রয় দিয়েছিলেন তিনি। রক্ষকের ভূমিকা পালন করেছিলেন গোপাল পাঁঠা। এসব কথা রাজনীতির ন্যারেটিভ নির্মাণকারীরা সচরাচর বলেন না। গোপালরা থেকে যান আলোর আঁধারিতে। তার মানে এই নয় যে গোপালের হাতে মুসলিম হত্যা হয়নি, হয়েছে, কিন্তু গোপাল পাঁঠার বিরাট আর বহুমাত্রিক জীবনে এটা একটা পর্ব মাত্র, একমাত্র আখ্যান নয়। পরে যেহেতু তার পরিচয়ের সঙ্গে অন্ধকার জগতের যোগ তৈরি হয়, বিতর্কিত এই চরিত্র নিয়ে কেউ সঠিক মূল্যায়নের প্রয়োজন বোধ করেননি। দেশভাগের হাত ধরে এলো স্বাধীনতা, বিধ্বস্ত অর্থনীতি, দিশাহীন যুব সমাজ, পেটে খিদে আর হাতে হাতে ঘুরছে আগ্নেয়াস্ত্র। দাঙ্গার সময় বহু হিন্দু ব্যবসায়ী, বনেদি পরিবার গোপাল বাহিনীকে অর্থ সাহায্য করতেন। দাঙ্গা দেশভাগ পর্ব চলে যেতে তারাও অর্থ সাহায্য বন্ধ করে দিলেন। বিয়াল্লিশ সালে যে বড় স্বপ্ন নিয়ে ভারতীয় জাতীয় বাহিনী নির্মাণ করেছিলেন গোপাল, তার গায়ে লাগল কলঙ্কের দাগ। গোপালের কাছ থেকে অস্ত্র নিয়েছিলেন যারা, হঠাৎ উদ্ভূত দাঙ্গার প্রেক্ষাপটে তারা আর অস্ত্র ফিরিয়ে দিলেন না। বাংলা জুড়ে দিকে দিকে তখন ডাকাতির ঘটনা, নাম জড়িয়ে যাচ্ছিল গোপাল পাঁঠার। সব অপকর্মের সঙ্গে যুক্ত গ্যাংগুলির সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষ যোগ ছিল গোপাল পাঁঠার, অন্তত অভিযোগ এরকমই ছিল। এই পর্যায়ে কলকাতার সংঘটিত অপরাধ জগতের সঙ্গে পাকাপাকিভাবে নাম জড়ালো গোপাল পাঁঠার। লালবাজারের গোয়েন্দা বিভাগের হিস্ট্রি শিটে গোপালচন্দ্র মুখোপাধ্যায়ের নম্বর ছিল C R O hyphen H S hyphen K two three eight six five of nineteen fifty.
হিস্ট্রি শিট বলছে, শহর এবং রাজ্যের বিভিন্ন জায়গায় অপরাধ সংগঠিত করার মূল মাথা গোপাল। সবেতেই রয়েছে গোপাল যোগ। প্রত্যক্ষভাবে গোপালের নামে প্রথম অভিযোগ অপহরণের, উনিশশো পঞ্চাশ সালের তিরিশে এপ্রিল। এরপর বালিগঞ্জ গিনি মেনশনে ডাকাতির ঘটনায় মূল চক্রী হিসাবে নাম জড়ায় গোপালের। এরপর ইউনাইটেড ব্যাংক অফ ইন্ডিয়া প্রায় তেইশ হাজার টাকা লুট হয়। এরপর বিশ্বনাথ অয়েল মিলে ডাকাতি, আবার নাম জড়ায় গোপালের। এইসব ঘটনার গ্রেফতার করা হয় গোপাল পাঁঠাকে, কিন্তু প্রমাণের অভাবে ছাড়া পেয়ে যান গোপাল, কারণ ভগবানের অদৃশ্য হাত তার মাথার উপরে, ভগবান রায়। অন্ধকার জগতের গ্যাং লিডারের পাশাপাশি ততদিনে গোপালের আর এক কুখ্যাতি জুটেছে। বিধানচন্দ্র রায় ঠ্যাঙাড়ে বাহিনীর সর্দার। মূলত বিধানবাবুর বাড়ির সামনে জমায়েত ঠেকাতে গোপাল ভানুদের দায়িত্ব দেওয়া হয়। সেই সময় আগুন খেকো বামপন্থীদের মিছিল ভুন্ডুল করতে গোপালের জুড়ি মেলা ছিল ভার। বাম দলগুলির কাছে শত্রু হিসাবে চিহ্নিত হতে থাকেন গোপাল। বামেরা গোপালের বাড়ি অ্যাটাক করে। এদিকে বিধান রায়ের হয়ে ভোটে কারচুপি থেকে শুরু করে নানান অভিযোগ ধেয়ে আসে গোপালের বিরুদ্ধে। অনেকেই বলেন মোহাম্মদ ইসমাইলের কাছে হারতে হারতে বিধানবাবুর জিতে যাওয়ার পেছনে গোপাল ভানুদের হাতযশ ছিল। সেবার গণনা কেন্দ্রে চাপা গুঞ্জন। গণনার যা গতি প্রকৃতি তাতে বিধানবাবু হারছেনই। হঠাৎ সেখানে প্রায় বাজ পাখির মতন উড়ে এলেন গোপাল। হুটখোলা জিপটা গণনা কেন্দ্রের বাইরে রেখে ভেতরে ঢুকে গেলেন গোপাল ভানুরা। বামেরা তো প্রচারই করে দিয়েছিলেন বিধানবাবু হেরে গিয়েছেন। তারপরে কি হয়েছিল জানেন? পরের দিন কাগজ খুলে রাজ্যবাসী জানলেন পাঁচশো ভোটে জয়ী হয়েছেন বিধানচন্দ্র রায়। শুধু বিধানবাবুই নয়, কংগ্রেস নেতা অতুল্য ঘোষের গাড়িতেও বিভিন্ন সময়ে দেখা গিয়েছিল গোপাল পাঁঠাকে, যদিও তিনি সেই অর্থে কংগ্রেসের কেউ ছিলেন না। রাজনীতির কারবারিরা ব্যবহার করতে শুরু করেছিলেন গোপালকে। অন্যদিকে ডাকাতির গ্যাংয়ে পরিণত হয়ে গেল গোপালের সঙ্গী সাথীরা। ভারত জাতীয় বাহিনী আগেই ভেঙে দিয়েছিলেন গোপাল। এবার নিজেকে একটু একটু করে গুটিয়ে নিতে শুরু করেছিলেন গোপাল পাঁঠা। গুটিয়ে নিতে বাধ্য হলেন বলা যায়, কারণ প্রথমে বামেদের তরফে, তারপর নকশালদের সশস্ত্র প্রতিরোধ বাড়ছিল। গ্যাংয়ের প্রত্যেককে স্বাধীন করে দিলেন গোপাল। ততদিনে অবশ্য অনেকেই গোপালের নিয়ন্ত্রণ ছেড়ে স্বাধীন গ্যাং বানিয়ে নিয়েছেন। বেশিরভাগ চলে গেলেন গুরুর পায়ে প্রণাম ঠুকে। শুধু বেশ কয়েকজন গোপালের চেলা গোছের লোক তার সঙ্গে থেকে গিয়েছিলেন, যাদের গ্যাং করার ক্ষমতা নেই, তারা গোপাল পাঁঠা নির্ভর ছিলেন। এই জনা কয়েকের পেটের ভাত জুটবে কিভাবে? গোপাল পাঁঠা চেলাদেরকে পরামর্শ দিলেন তার নামে পাঁঠার মাংসের দোকান করার। বেলেঘাটার রাসমণি বাজারে প্রথম গড়ে উঠল গোপাল পাঁঠার মাংসের দোকান।
গুরুর নামে গুরুর ব্যবসায় নাম লেখালেন চেলারা। শহরে সেই সময় বেশ কয়েকটি গোপাল পাঁঠার মাংসের দোকান গড়ে উঠেছিল। গোপাল পাঁঠা তখন ব্র্যান্ড, মাংসের ব্যবসায় বা অস্ত্রযোগে সর্বত্র বিরাজমান তিনি। গোপালের চেলাদের কেউ কেউ মাংসের ব্যবসায়ী, বাকিরা নিজ দায়িত্বে সামলাচ্ছেন কলকাতার তলপেট। ষাটের দশকের মাঝামাঝি নিষ্ক্রিয় হয়ে যান গোপাল, কলকাতার আন্ডারওয়ার্ল্ড কিং, বেতাজ বাদশাহ। সেই থেকেই মাংসের দোকান আর মিথ হয়ে যায় গোপালের কালী পুজো। দোকানে আর বারোয়ারি মণ্ডপে কালী আরাধনা, যে বারোয়ারির অস্ত্র মিছিল সহ কালী ভাসান দেখতে হাজির হতেন লক্ষ লক্ষ মানুষ। অস্ত্র আর গোপাল সেদিনও সমার্থক ছিল দর্শনার্থীদের কাছে। আপনাদের এই গল্প কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন এবং আপনাদের কাছে যদি আরও কোনো তথ্য থাকে বা এখানে আপনাদের যদি কোনো তথ্য নিয়ে কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো লাগলে তো বললামই, লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ নিয়মিত রাত আটটার সময় এইরকম নানান অজানা কিন্তু সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্ত, আবার আগামী পর্বে আমি হাজির হব নতুন একটি গল্প নিয়ে ঠিক রাত আটটার সময়। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।